গল্পটির নাম হলো ডাকে যদি যশোরেশ্বরী। বছর 17 আগে সেবার রাজস্থানে বেড়াতে গিয়ে অম্বরে যে বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, আজ তোমাদের আমি সেই বিচিত্র অভিজ্ঞতার কথাই শোনাব। কখন কোথায় কী রূপে যে তেনারা দেখা দেন তা কি আগে থেকে কিছু জানা যায়, নাকি অনুমান করারই উপায় আছে কোনো? ঘোষ স্পেশালে সেবারই প্রথম বেড়াতে গিয়েছি। ট্রেনে আলাপ হয়েছে বনমালী কমলের সাথে। ওরাও ভবঘুরে আমারই মতো। ঘোষ স্পেশালের অন্যতম মালিক কল্যাণবাবুকে দুই তিনবার যাত্রীদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য আমাদের ভক্ত হয়ে পড়লেন তিনি। আগ্রা থেকে সোজা আমরা থেমেছি জয়পুরে। বর্তমান রাজস্থানের রাজধানী এই জয়পুর। এই শহরে স্থপিত এক বাঙালি। বলা হয় একে গোলাপ শহর। হোটেলের ঘরগুলোও বেশ পরিচ্ছন্ন। হোটেলের ছাদ থেকে জয়পুরের দৃশ্যটা বড় সুন্দর দেখায়। মন ভরে গেল সকলেরই। রাত্রে ছাদের ওপরেই খাবার ব্যবস্থা হলো। ম্যানেজার কল্যাণবাবু ঘোষণা করে দিলেন, কাল সকালে আমরা অম্বর দুর্গে যাব, বিকালে জয়পুর দর্শন। বেশ খুশি হয়েই শুতে গেলাম সকলে। কতদিনকার স্বপ্ন সফল হতে চলেছে এতদিনে, এ কি কম সৌভাগ্যের কথা? পরের দিন সকালে ব্রেকফাস্ট সেরে আমরা চলে গেলাম অম্বর দুর্গের কাছে। আকবর সেনাপতি মানসিংহের বাস ছিল এই অম্বর দুর্গেই। কছোয়া রাজপুতদের রাজধানী ছিল এই অম্বর। জয়পুরের রাজধানী সরিয়ে আনার আগে প্রায় 600 বছর আগে রাজধানী ছিল এই কছোয়াদের। নিচে গভীর খাদ, চারপাশের পরিখায় টলটলে জল, দুর্গের ছবি ভাসছে পরিখার জলে। বেশ উঁচু উঁচু সিঁড়ি। জয়পুর থেকে 11 কিলোমিটার দূরে অম্বর। বাস থেকে নেমে হৈ হৈ করে ছুটতে লাগলাম সবাই দুর্গে ওঠার জন্য। পাহাড় কেটে সিঁড়ি, ধাপগুলো বেশ উঁচু উঁচু। ঘুরে ঘুরে দেখি ওপরের প্রাসাদ সবই শূন্য। রংমহল, নাচমহল, স্নানাগার, দেওয়ানি আম ইত্যাদি দেখে ঢুকে পড়ি বিখ্যাত যশোরেশ্বরী মন্দিরে। মা যশোরেশ্বরী ছিলেন এখানে নিয়ে এসেছেন মানসিংহ যশোরের বিখ্যাত জমিদার বিদ্রোহী প্রতাপাদিত্যকে হারিয়ে। মা কালীর প্রতি বাঙালির দুর্বলতা সবারই জানা। বঙ্গভূমির এই মূর্তিটি আনা হয়েছে যশোর থেকে তুলে, অর্থাৎ এখানেও বাঙালির গন্ধ।
অতএব নিজেদের দেবীকে দেখে দলের সবাই খুশি। আহ্লাদে ডগমগ হয়ে মা কালীর পুজো দিয়ে হৃষ্ট চিত্তে সবাই ফিরে চলল জয়পুরের দিকে। বাসের মধ্যে সকলে শুধু ওই যশোরেশ্বরীর কথাই আলোচনা করতে করতে আবেগতৃপ্ত হয়ে জল, প্রাসাদ, উদ্যান ইত্যাদি দেখে ঢুকে পড়ল শাড়ি মিউজিয়ামে। বিকালে অনেকেই জয়পুর শহর ঘুরতে গেল। আমি কোথাও না গিয়ে ছাদের ওপরেই ঘুরতে লাগলাম। মনের মধ্যে কেবল এই যশোর, প্রতাপাদিত্য, মা কালী, মানসিংহ, খাঁচাবন্দি, প্রতাপাদিত্য এই সবই ঘুরপাক খেতে লাগলো। রাতে খেয়ে দেখে ডায়েরি লিখে যখন শুতে গেলাম তখন রাত্রি প্রায় 11টা। তারপর কছোয়া রাজপুত, বিহারী লাল, মানসিংহ, ধূমঘাটের যুদ্ধ এই সব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। এক সময় হঠাৎই মনে হলো কে যেন ডাকছে, এই ওঠ ওঠ, আমাকে দেশে নিয়ে চল, আমি যে বহুদিন দেশ ছাড়া রে, প্রাণ যে এই পাহাড়ের বুকে হাঁপিয়ে উঠছে রে, আয় আয় আয়, আমার কাছে আয় আয়। ঘুমটা ভেঙে গেল, চারিদিকে অন্ধকার। ভাবলাম বুঝি স্বপ্ন দেখছিলাম। পাশ ফিরে শুয়ে পড়লাম আবার। তারপরে কখন যেন ঘুমিয়ে পড়লাম। কিন্তু আবার ঘুমের মধ্যেই মনে হলো কে যেন ডেকে উঠলেন, আয় আয়, আমাকে নিয়ে যাবি আয়, আমি যে ভীষণ কষ্টে আছি। ধীরে ধীরে ঘুমটা পাতলা হয়ে গেল। এরপর তখনই দেখলাম দরজা খোলা, সেখানে কে যেন ছায়ার মতো দাঁড়িয়ে হাত নেড়ে ডাকছে আমাকে। হ্যাঁ, উনিই তাহলে সেই মা যশোরেশ্বরী। আসছি মা, আসছি বলতে বলতে উঠে পড়ি। তারপরে মন্ত্রমুগ্ধের মতো অনুসরণ করি সেই ছায়ামূর্তিকে। একে একে দরজা খুলে গেল, আকাশে জ্যোৎস্নার আলো, লোকজন নেই পথে, শুধু আমরা দুজন যাচ্ছি আর যাচ্ছি। কিন্তু কোথায় কেন যে যাচ্ছি তা জানি না নিজেই। এক সময় সিঁড়ি এলো, সিঁড়ি ভাঙতে ভাঙতে উপরে উঠে গেলাম কি এক দুর্বার মায়াবী আকর্ষণে। দেখতে দেখতে চলে এলাম মন্দিরের সামনে। খুলে গেল মন্দিরের দরজা। কি আশ্চর্য, সেই ছায়ামূর্তি সহসাই যেন মিলিয়ে গেল সেই দেবী মূর্তির দেহে একটা সূক্ষ্ম আলোর রেখা হয়ে। মা, মা গো, আমি এসেছি মা, তোমাকে নিয়ে যেতে এসেছি মা, বলে দুহাত বাড়িয়ে এগিয়ে গেলাম যশোরেশ্বরীর দিকে। মাকে দুহাত দিয়ে স্পর্শ করলাম। সঙ্গে সঙ্গে মনে হলো আমি যেন তড়িতাহত হলাম। অ আ আ আ করতে করতে জ্ঞান হারালাম।
পরদিন যখন জ্ঞান হলো তখন দেখলাম চারপাশে বহু অচেনা মুখ। চোখে মুখে জলের ঝাপটা দিতে দিতে কি যেন বকছে। কন হ্যাঁ, কাহা সে আয়া হ্যাঁ, কন জানে। অস্পষ্ট স্বরে উচ্চারণ করলাম, হোটেল সম্রাট, স্টেশন কার নজদিক। তারপরেই আবার গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লাম। এবার যখন জ্ঞান ফিরল তখন দেখলাম আমি হোটেলেই শুয়ে, মুখের উপর ঝুঁকে রয়েছে বনমালী আর কল্যাণবাবু। যাক, বাঁচা গেল, এতক্ষণে জ্ঞান ফিরল। উঠে বসি এবার। গরম দুধ চা খেয়ে দুর্বলতা কাটতেই চেঁচিয়ে উঠলাম, জয় মা, জয় মা, জয় মা যশোরেশ্বরী মা। পাগল না হয়ে যায় শেষে। দরজার বাইরে থেকে কে যেন মন্তব্য করে, না না, পাগল হইনি ভাই, তবে অশরীরী মায়ায় পড়েছিলাম। সঙ্গীরা আমার কাহিনী শুনে তো অবাক, বলে কি, এও কি সম্ভব? হায়, এমন স্বপ্ন দেখাও যে বড়ই সৌভাগ্যের ব্যাপার। জয় মা যশোরেশ্বরী, তুমি সত্যিই জীবন্ত আজও। কপালে দুহাত ঠেকায় বনমালীরা।